নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আমি আজকে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষভাবে থোর ঘন্ট। থোর ঘন্ট তো সকলেই প্রায় করতে জানেন, তবে আজকে আমি একটু অন্যরকমভাবে থোর ঘন্টটা করেছি। ভীষণই ভালো লাগে খেতে। এই রেসিপিটা কিন্তু যে কোনো নিরামিষের দিনে আপনারা বানিয়ে ফেলতে পারেন। ভাত রুটি দুটোর সাথে কিন্তু অসম্ভব টেস্ট লাগে। আমার এই থোর ঘন্ট রেসিপিটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখতে হবে। তো চলুন ঝটপট শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে আমি থোর নিয়েছি, থোরটাকে এরপরে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, থোরটাকে কিন্তু এরকম ঠিক ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আপনারা সকলেই কিন্তু থোরটা কীভাবে কাটতে হয় সেটা জানেন। এরপরে আমি একটুখানি হলুদ জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যাতে থোরটা না কালো হয়ে যায়। থোর কিন্তু অনেক সময় কালো হয়ে যায়, তার জন্য হলুদ জলে ভিজিয়ে রাখলে কিন্তু একদমই কালো হবে না। এরপরে জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরিয়ে কিন্তু আমি একটুখানি লবণ ভালো করে মেখে নিচ্ছি। লবণটা মেখে রাখলে কিন্তু অনেকটা পরিমাণে জলটা ঝরে যায় আর থোরটাও খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এরপর একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, আদা আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আমি এখানে জিরে গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু গোটা জিরেও ব্যবহার করতে পারেন। সামান্য জল দিয়ে পেস্টটা তৈরি করে নিয়েছি। আবারও মিক্সিং জার নিয়ে কিছু বাদাম নিয়ে এরপরে সামান্য জল দিয়ে আবারও বাদামটাকে পেস্ট করে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন ঠিক এইরকম টাইপের একটু ঘন ঘন পেস্টটা তৈরি করে নিয়েছি। তারপরে সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। পুরো রেসিপিটা কিন্তু আমি সর্ষের তেলে করছি, চাইলে কিন্তু আপনারা রিফাইন্ড অয়েলও করতে পারেন, যার যেরকম পছন্দ। তেলটা গরমও হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম বড়ি। এটা কিন্তু মুগ ডালের বড়ি, এটা আমি ভেজে তুলে রাখছি, দেখে বুঝতেই পারছেন। আর এই মুগ ডালের বড়িটা কিন্তু একটুও ভেঙে যায় না, এরকম গোটা গোটাই থাকে। তো দেখুন বন্ধুরা, বড়িটা ভাজতে খুব বেশি সময় লাগে না। বড়িটা ভেজে তুলে দিয়েছি। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা এবং শুকনো লঙ্কা ফোড়নের জন্য। এরপরে ফোড়নটাকে একটু ভেজে নিয়েছি। ফোড়নের যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে তখন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি দিয়ে দিলাম আলু। এখানে আমি দুটো বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এরপরে ভালো করে আলুটাকে কিন্তু ভেজে নিতে হবে। আলুটা আগে ভেজে নিচ্ছি এই কারণে আলুটা কিন্তু অনেকটা পরিমাণে শক্ত থাকে, তার জন্য আলুটা আগে ভেজে রাখলে আলুটা অনেকটা পরিমাণে নরম হয়ে যায় আর আলুটা বেশ ভালো মতো ভাজা হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু আলুটা আগে তেলে ভেজে তুলে রাখতে পারেন, তবে আমি একটুখানি চটজলদি করছি তার জন্য শর্টকাটভাবে করছি, মানে ফোড়নটা দিয়ে আলুটা একেবারে দিয়ে ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম হলুদ। হলুদ গুঁড়োটা দিয়ে আবার একটুখানি ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা এবং জিরে গুঁড়োর পেস্টটা। কাঁচা লঙ্কা, আদা এবং জিরে গুঁড়োর পেস্টটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন অনেকটা পরিমাণে মশলাটা শুকিয়ে গেছে।
এরপর দিয়ে দিলাম বাদামের পেস্টটা। বাদামের পেস্টটা দিয়ে কিন্তু ভালো মতো আবারও কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো মতো কষিয়ে নিয়েছি, অনেকটা পরিমাণ কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দিচ্ছি আমি লবণ দিয়ে মেখে রাখা থোরটা। লবণ দিয়ে মেখে রেখেছিলাম বলে থোরটা থেকে অনেকটা পরিমাণে কিন্তু জলটা ঝরে গেছে। এরপর ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই হাইতে রাখবেন, নাহলে কিন্তু থোর দিয়ে অনেকটা পরিমাণে জল ছেড়ে দেবে। এইভাবে আমি রান্না করে নেব। থোরটাকে একটু একটু করে আমি নেড়ে নেব মাঝে মাঝে, আর একটু একটু করে রান্না হতে দেবো। তো দেখুন বন্ধুরা, অনেকেই কিন্তু থোরটাকে ঢাকা দিয়ে হয়তো সেদ্ধ করে নেন কিংবা রান্না করে নেন। আমি কিন্তু এখানে থোরটা ঢাকা দিইনি। ঢাকা দিলে কিন্তু অনেকটা পরিমাণেই থোরটা থেকে জল বেরিয়ে যাবে, তার জন্য আমি এখানে আর ঢাকা দিলাম না। এরপরে দিয়ে দিলাম আমি বড়িগুলো, ভেজে রাখা বড়িগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, যেহেতু নিরামিষ রেসিপি, আর থোড়ে কিন্তু একটুখানি মিষ্টি না দিলে একদমই ভালো লাগে না, এটা অনেকটা জলসা ভাব লাগে, খার খার লাগে, তাই জন্য একটুখানি চিনি কিন্তু অবশ্যই দেবেন। তারপর দিয়ে দিলাম আমি এখানে তিনটে মতো গোটা কাঁচা লঙ্কা আর ধনেপাতা। আমি এখানে গোটা কাঁচা লঙ্কারই ব্যবহার করলাম, আপনারা চাইলে চিড়েও দিতে পারেন। এরপর আবারও একটুখানি নেড়ে ভালো করে রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা, আবারও একটুখানি নেড়ে ভালো করে রান্না করে নিয়েছি। আর ধনে পাতার ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো মতো থোড়ের মধ্যে ছড়িয়ে গেছে, খুবই ভালো লাগছে দেখতে এবং খেতেও কিন্তু এটা অসম্ভব টেস্ট হয়েছিল। তো বন্ধুরা, ঠিক এইরকমভাবেই কিন্তু আপনারা রান্না করে নিতে পারেন নিরামিষ থোরঘন্ট রেসিপিটা। আমি এইভাবে রান্না করে নিয়েছি, আমার কিন্তু একেবারে রেডি। এরপর আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছে। তো বন্ধুরা, যে কোনো নিরামিষের দিনে কিন্তু এই থোর ঘন্ট রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর থোর খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণই ভালো, আপনারা সকলেই জানেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।